এই কথাগুলো বাস্তব। এই ভিডিওটা মন দিয়ে শুনুন, প্রত্যেক দিন জীবনে কাজে লাগবে। বিষয়টি সত্যি অনেক মহত্বপূর্ণ। আমাদের প্রতিটি দিনের প্রার্থনা আর প্রয়াস হল আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ স্থানে পৌঁছানোর জন্য। আমরা সবাই আশা করি সফলতা অর্জন করব, আমরা সবাই সুখের জীবন কাটাব। কিন্তু সত্য হল, সফলতা সহজ প্রাপ্ত হয় না। প্রতিটি সফল ব্যক্তির পেছনে দুর্ধর্ষ প্রয়াস ও শ্রম রয়েছে। তারা সমস্ত সময় নিজেদের সহজ করে নিতেনি, কিন্তু তারা নিজেদের পরিবর্তন করেছেন। তারা সফলতার পথে এগিয়ে এগিয়ে অগ্রসর হতে হল। প্রথমেই আপনার লক্ষ্য সুনির্দিষ্ট করুন। যখন আপনি যে কোনো কিছু সাধন করতে চান, তখন আপনার লক্ষ্যটি পরিষ্কার এবং সুনির্দিষ্ট হতে হবে। এটা আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে এবং আপনার প্রয়াসগুলি উদ্দীপন দিবে। লক্ষ্য নির্ধারণের পরে আপনাকে এর প্রায় সময়ের জন্য কর্মসূচি তৈরি করতে হবে। কর্মসূচি আপনার কাছে একটি পর্যাপ্ত পথ প্রদান করবে, যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর দিকে নির্দেশ করবে। পরেরটি হল সঠিক মানসিকতা সংরক্ষণ। প্রতিটি সাফল্যের পেছনে একটি শক্তিশালী মানসিকতা রয়েছে। কোনো অসাধারণ কাজে সাফল্য অর্জন করার জন্য আপনার আত্মবিশ্বাস ও সাহস প্রয়োজন। সমস্ত কঠিন পরিস্থিতি সহ্য করা গুরুত্বপূর্ণ এবং আপনার মধ্যে আগ্রহ ও নিখুঁত মনের সাথে কাজ করা উচিত। আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছাতে চান, তবে নিজেকে সাবলীল রাখুন এবং হারানো বিষয়ে চিন্তা করা থেকে বিরত থাকুন। আপনার মানসিকতা পরিষ্কার রাখার জন্য মেধার একটি প্রয়োজনীয় পাঠ্যসূত্র হল ধ্যান। ধ্যান করা আপনাকে আপনার লক্ষ্যে ফোকাস করতে সাহায্য করবে এবং আপনার মন শান্ত ও স্থিতিশীল রাখবে। সফলতার জন্য শ্রম, পরিশ্রম এবং সহনশীলতা খুব গুরুত্বপূর্ণ। সময়ের মধ্যে প্রতিটি সফল ব্যক্তি এই গুণগুলি উপস্থাপন করেছে। আপনার প্রতিদিনে এই গুণগুণটি প্রয়োগ করার জন্য প্রস্তুত থাকুন। জীবনের প্রতিটি দিন একটি নতুন সুযোগ আপনার সামনে রয়েছে। আপনি যদি আপনার সমস্ত সুযোগ গ্রহণ করে থাকেন, তবে আপনি নিশ্চিতভাবে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। সফলতা প্রাপ্তির জন্য প্রয়োজন একটি মেন্টর বা পরামর্শক। একজন অভিজ্ঞ ব্যক্তি আপনার জীবনের দিশা নির্দেশ করতে পারে এবং আপনাকে আপনার উদ্দেশ্যে পৌঁছাতে সাহায্য করতে পারে। আপনি যদি একটি মেন্টর বা পরামর্শকের সাথে সংযোগ করতে চান, তবে সেই ব্যক্তি প্রকাশ্যে অভিজ্ঞ এবং আপনার লক্ষ্যের সাথে প্রতিকূল না হতে হবে। অতএব চেষ্টা করুন, ধৈর্য ধরুন, আত্মবিশ্বাস অনুভব করুন এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে না থাকলেও কখনো হার মানিয়ে না দিন। শুরু করার জন্য অভ্যন্তরীণ সাহায্য ও প্রেরণা খুঁজুন এবং অবশ্যই সম্পর্কিত মানুষের সাথে যোগাযোগ করুন। এই গুণগুলি সবাইকে সফলতার পথে সাহায্য করতে সক্ষম হতে পারে।
সবশেষে সবসময় মনে রাখবেন যে সফলতা একটি পথ নয়, এটি একটি মানবিক অভিজ্ঞতা। পথে ধাপে ধাপে প্রগতি করুন এবং আপনার উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে থাকুন। সফলতা আসবে, তবে সময় লাগতে পারে। তাই আপনি যদি সফলতা অর্জন করতে চান, তবে ধৈর্য ধরুন এবং আগ্রহে আগ্রহী থাকুন। আপনার প্রতিটি ধাপই মূলত শিক্ষা এবং অভিজ্ঞতা সৃষ্টি করে এবং এটি আপনাকে একটি সুস্থ ও বিশেষ মানবিক সম্প্রেক্ষিত প্রকার দেয়। আপনি যখন আপনার লক্ষ্যের প্রতি অগ্রসর হবেন, তখন সহিষ্ণুতা ও ধৈর্য অগ্রাহ্য গুণ হয়ে ওঠে। আপনি যখন হারানো অভিজ্ঞতা অভিজ্ঞ করবেন, তখন আপনি সতর্ক হতে পারেন এবং আরও জটিল সমস্যার সমাধান করতে পারেন। শেষে এই সময়ে আপনি যদি নিজের বাস্তবিক সম্পর্কে নিশ্চিত না হন বা আপনি নিজের লক্ষ্যে পৌঁছাতে অসন্তুষ্ট হন, তবে অনুমান করা যায় যে আপনার লক্ষ্যগুলি আপনার আসল প্রাথমিক ইচ্ছার সাথে মেলে না। একটি সফল ও সন্তুষ্ট জীবনের জন্য আপনাকে আপনার অস্তিত্ব, স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে সংগঠিত একটি সম্পর্ক তৈরি করতে হবে। আপনার স্বপ্নগুলি নিজের আশা এবং ইচ্ছার সাথে মিলিয়ে নেবেন এবং তাদের সাথে মিলিয়ে নেবেন আপনার কার্যক্ষমতা, মানসিক শক্তি এবং প্রত্যাশা দ্বারা। সমস্ত যোগাযোগ, পরিশ্রম এবং সম্প্রীতি আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে। এই গুণগুলি আপনাকে আপনার স্বপ্ন সাধনের দিকে নিয়ে যাবে এবং আপনাকে অভিজ্ঞতা ও সাফল্যের দিকে পরিচালিত করবে। শেষে, সফলতা কোনো স্থিতিশীল অবস্থা নয়, এটি একটি প্রক্রিয়া। তাই ধৈর্য ধরুন, নিজেকে সাবলীল রাখুন এবং আপনার স্বপ্ন অনুসরণ করুন। সফলতা আসবে, আপনাকে নিশ্চিত করা হচ্ছে। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। এরকম গল্প শুনতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আপনাদের জন্য একটি আপডেট রয়েছে। প্রতিদিন চাকরির খবর পেয়ে যান banglaexam24.com ওয়েবসাইটে, নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে।